পুরাতন মালদার শাহপুর অঞ্চলের রশিলাদহ রূপ সনাতন নগরে একটি বেসরকারি স্কুলের সামনে একটি ঢালাই রাস্তার কাজকে কেন্দ্র করে বিতর্ক বাধে। অবশেষে ঘটনাস্থলে পুরাতন মালদার বিডিও এসে বিতর্কের সমাধান করলে ঢালাইয়ের কাজ পুনরায় শুরু হয়। জানা গেছে, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির ফিফটিন ফিনান্স তহবিল থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয় করে সরকারি বেসরকারি বিদ্যালয়ের সামনে জানা গেছে পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির ফিফটিন ফিনান্স তহবিল থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয় করে এই বেসরকারি বিদ্যালয়ের সামনে ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছিল গত চার দিন আগে। কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশীর অভিযোগে কাজ বন্ধ হয়ে গিয়েছিল। অভিযোগ করেছিলেন এই কাজে নিম্নমানের বালি এবং অন্যান্য সামগ্রী দিয়ে এই কাজ করা হচ্ছে। মঙ্গলবার পুনরায় কাজ শুরু করা হলে ঘটনায় পৌঁছান মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা এবং তিনি রাস্তার কাজের সামগ্রী দেখে ক্ষোভে ফেটে পড়েন এবং তিনি অভিযোগ করে বলেন যে এজেন্সি এই কাজ করছে বা সামগ্রী সরবরাহ করছে সম্পূর্ণ নিম্নমানের এবং এ ধরনের কাজ গোটা রাজ্যে চলছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তবে আপাতত খারাপ বালি পরিবর্তন করে নতুন বালি দিয়ে কাজ শুরু করা হয়েছে। একই অভিযোগ তোলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী। তিনি অভিযোগ করেন, কাজের ঠিকাদার নিজের ইচ্ছে মতো এই কাজ করছে, আমরা বাধা দিলে আমাদের কথার গুরুত্ব দিতে চাইছে না। তাই আজ এই কাজ খতিয়ে দেখতে সরজমিনে এসেছেন মালদা কেন্দ্রের বিধায়ক এবং পুরাতন মালদা বিডিও সাহেব সেজুতি পাল মাইতি। বিডিও সাহেবরা সরজমিনে খতিয়ে দেখে ঠিকাদার সংস্থাকে ভালোভাবে কাজ করার নির্দেশ দেন। যদিও এই বিষয়ে বিডিও সাহেব ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি।
আমরা শাহাপুর গ্রাম পঞ্চায়েতের রশিলাদা হতে বিবেকানন্দ শিশু মন্দিরের সামনে আমাদের ওল্ড মালদা পঞ্চায়েত সমিতি থেকে ঢালাই রাস্তা স্যাংশন হয়েছে এবং সেই স্যাংশন অনুযায়ী আজকে তার সেই ঢালাই রাস্তা শুরু হওয়ার কথা, সিমেন্ট কংক্রিট রোড। প্রায় পঞ্চায়েত সমিতির ফিফটিন ফিনান্স কমিশনে আড়াই লক্ষ টাকা সেটা স্যাংশন হয়েছে। পরবর্তীতে টেন্ডার হওয়ার পর সেটা এক্সিকিউশনের জন্য মাননীয় সভাপতি ম্যাডাম আমাকে বলেছিলেন যে ওখানে রাস্তার উদ্বোধন হবে, আপনি আসলে ভালো হয়। আমি সেই মতো সেই সাইডে এসে দেখি সেখানে বিভিন্ন মাল মেটেরিয়ালস রাখা আছে, যে এজেন্সি কাজ পেয়েছে সেই এজেন্সি সমস্ত মাল মেটেরিয়াল সাপ্লাই দিয়েছে এক্সিকিউশন করার জন্য। কিন্তু এসে দেখলাম যে বালু ফেলা আছে ওখানে, স্যান্ড ফেলা আছে, বাকি মেটেরিয়ালস আমি দেখিনি, কিন্তু চোখের সামনে ফেলা আছে স্যান্ড বালু, মানে সেটা একদম পুরো নিম্নমানের, পুরো কালো বালু নিম্নমানের। এই বালিতে কোথাও কোনো কনস্ট্রাকশন ওয়ার্ক হয় না। তো সেই বিষয়ে আমি বললাম, ওখানে যারা ইঞ্জিনিয়াররা ছিলেন, ব্লকের ইঞ্জিনিয়ার এসেছিলেন, মাননীয় সভাপতি ম্যাডামও ছিলেন। কেন মানুষের টাকা, এটা সরকারি টাকা মানে মানুষের টাকা, এই টাকা তছরূপ হওয়া তো ঠিক নয়। কন্ট্রাক্টরে কন্ট্রাক্টররা বিভিন্ন অনেক কন্ট্রাক্টররা যারা আছে তারা অসাধুভাবে টাকা ইনকাম করতে চায়, এক্সিকিউশন না করে নিম্নমানের মেটেরিয়াল সাপ্লাই করে টাকা আত্মসাৎ করার উদ্দেশ্য আমার মনে হলো এখানে, এটা সঠিক নয়। আমি অনুরোধ করব পঞ্চায়েত সমিতিকে এই বিষয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা যাতে গ্রহণ করা হয় এবং সঠিকভাবে যাতে কাজটা হয়, মেটেরিয়াল সমস্ত যাতে যেটা ওদের গভর্নমেন্টের যেটা গাইডলাইন আছে সেই মতো করে যাতে কাজ হয়।
কয়েকদিন আগে এটা আমাদের এখানে ওল্ড মালদা পঞ্চায়েত সমিতি থেকে প্রায় দু আড়াই লাখ টাকার এখানে বরাদ্দ করা হয়েছে। এখানে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কন্ট্রাক্টদারেরা ওরা নিজের মতো করে ঢালাইটা শুরু করেছিল।
হুম।
এবার আমি জানতে পারি, এসে দেখি বালি বালির কোয়ালিটি খুবই খারাপ। সে মতে এসে আজকে সেদিন বন্ধ করা হয়েছিল, আজকে পুনরায় ওদেরকে বলা হয়েছে, এবার ওরা বালিটা চেঞ্জ করেছে, আজকে সেটাই আমরা ওপেনিং করলাম আর কি।
তে
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছিলেন। হ্যাঁ, তোকে তো ইঞ্জিনিয়ার বলে, এই এক্সিকিউটিভ বলে।
ছিলেন
আমাদের ওল্ড মালদার বিডিও ম্যাডাম এসেছিলেন।
উনি দেখলেন, কি বললেন উনি?
হ্যাঁ, দেখলেন, দেখে বললেন যে হ্যাঁ, বালিটার খুবই পরিস্থিতি খারাপ, কোয়ালিটি ভালো না আর কি। তো ওনারাও উনি উনিও বললেন যে হ্যাঁ, এটা বালিটা চেঞ্জ করা হোক এবং ভালো বালি দেওয়া হোক।
এটা এমএলএ সাহেব বললো যে বালিটা নিম্নমানের বালি, এই বালি দিয়ে কাজ করা যাবে না, বালিটা চেঞ্জ করেন।
হ্যাঁ,
আমি চেঞ্জ করে চেঞ্জ করে দিচ্ছি।
কাজ এখন শুরু হলো?
কাজ এখনও শুরু হয়নি, গাড়িতেই সব ইয়ে আছে, নামবে। এখন কি বলছেন এনারা। আগে একদিন কাজ শুরু করেছিলাম, সেদিনকে অর্ধেক ইয়েতে কাজ বন্ধ করে দিয়েছিল। এমএলএ ডাইরেক্ট ইঞ্জিনিয়ারকে এই ভিডিও জয়েন্ট ভিডিওকে ফোন করে সেদিনকে কাজটা বন্ধ করে। সেদিনও একটা দাবদাহ মানে দিন ছিল, লেবার আমি মানে কুড়ি বাইশটা লেবার এসেছিলো এখানে প্রায়। সেদিনকেও আমাকে টাকা বিয়ার করতে হয়েছে। আজকে আবার নিয়ে এসেছি, আজকেও এরকম সমস্যা ক্রিয়েট করছে, বালি ঠিক নাই, এই ঠিক নাই, ছয় ইঞ্চি যেটা ঢালাই, ছয় ইঞ্চি ঢালাই হচ্ছে।
তো উনি যেটা দেখলেন বা আহ, ঠিক।
আমাদের শিডিউলে তো সেন্ট দিয়ে ঢালাই করার লেখা আছে, সেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন বালির কোয়ালিটি ইয়ে ইঞ্জিনিয়াররা তো ওগুলো আর ইয়ে করে না, সেন্ট। হ্যাঁ, তো আমি বালি নিয়ে এসেছি, যেটা আমাদের ময়ূরাক্ষীর বালি, সে বালি কিনে নিয়ে এসেছি। উনি বলছে এটা চলবে না, ইলামবাজার বালি দিয়ে করাতে হবে।
তবে এখন কি ওই বালি- বালিটাই নিয়ে?
হ্যাঁ, এখন বালিটা চেঞ্জ করে দিচ্ছি, যে বালিটা বলছে সে বালিটা আনিয়ে কাজ করাবো।
Malda Today.